অগুর দিল যেন খলিজা যেখান ওখান নিয়া কইলা উস্তাদরে কইলা সবটা কি বালা মাংসর টুকরা গোস্তর টুকরা হইল গিয়া ও দিল ওখান। বকরি খাটিয়া দেখাইলা যেন যেন ও যেন দিল বার করছি ওলা মানুষের দিল ওখান সবটা কি খারাপ বলে আচ্ছা সবটা কি বালা কোন টুকরা, আবার দেখাইলা দিল, আবার দেখাইছন দিল। খোয়ার লগে লাগে উস্তাদে কইলা অবা তুমি এক দিল রে বালাও কইলা আবার খারাপও কইলা, বুঝলাম না। এই হাকিম দি মুরাদ হইল লুকমান, হাকিম দি মুরাদ হইল হেকমতওয়ালা, যার মধ্যে আল্লাহ খুব বেশি হেকমত দান করল, শক্তি দান করলো, পাওয়ার দান করলো। যেটা কইসন আল্লাহর কাছে এটা গ্রহণ হয়ে গেছে, আর তান জীবনে যে কর্ম করিয়া গেছেন এটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়, আল্লাহর খুব ভালো লাগছে, এর জন্য তানারে খোয়া হয় লুকমান হাকিম। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত ইয়াত আছে গিয়া ও সুরার ব্যাখ্যা তফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, তিনজন মানুষ খালা আসলা, অধিক খালা আসলা। খালা কইতে ইনো আমরা মহফিলও আছি, আমিও কোনো সুন্দর জি না, বাড়িতেই কিমান খেয়ে কইতা কত সুন্দর, আইয়া কইবা ইয়া আল্লাহ কাপড়ও খালা মানুহ খালা। খালা আছি না নি আমরা? আমরা তো খালা আছি। খালা যদি এক সন্তান জন্মগ্রহণ করে, কোন সন্তান মায়ে কোনোদিন ফালাই দিন? বলে জি না। বাবাই ফালাই দিন নি? বলে জি না, ফালাইন না। মা বাবার খুব মায়ার সন্তান, খালা হইলেও জ্বালা, সাদা হইলেও ওলা, সুন্দর হইলেও ওলা, কোনো অসুবিধা নাই। তবে সুন্দরের মধ্যে সবর মায়ার সংখ্যা একটু বেশি থাকে। তবে তিন ব্যক্তি খালা আসলা কিতাবও লেখছেন, তবে এরটা কি আর খালা নাইনি? বলে আসন। বলে ই তিনজনের কথা কিতাব ওখানে আল্লাহ তিনজনের মধ্যে বালা তিনটা গুণ আল্লাহ দান খসলা। সুবহানাল্লাহ। এর লাগে কইছেন ও তিনজন মানুষ খালা আসলা, খালা তিনজনের মধ্যে বালা তিনটা গুণ আল্লাহ দান খসলা। ও লোকমান হাকিম যে ব্যক্তি আসলাম, তান উস্তাদে একদিন কইলা, ওবা লোকমান, মানুষের শরীরের মধ্যে সবটা কি খারাপ কোন অংশটা তুমি কসাইন? তান উস্তাদে কইলা, তাইন তান উস্তাদ দে কইলা, এখন দেখাইতে হইলে যে মাংসর টুকরা দেখাইতা দেখাইতে হইলে তো মানুষ তো হত্যা করা মহাপাপ, বলা নাই? তাই একটা বকরি জব করলা, বকরি জব করিয়া অগুর দিল যেন খলিজা যেখান ওখান নিয়া কইলা উস্তাদ রে কইলা সবটা কি বালা মাংসর টুকরা গোস্তর টুকরা হইল গিয়া ও দিল ওখান।
বকরি খাটিয়া দেখাইলা যেন যেন ও যেন দিল বার করছি ওলা মানুষের দিল ওখান সব থেকে খারাপ। বলে আচ্ছা সব থেকে বালা কোন টুকরা? আবার দেখাইলা দিল, আবার দেখাইছন দিল। খোয়ার লগে লগে উস্তাদে কইলা অবা তুমি এক দিল রে বালাও কইলা আবার খারাপও কইলা, বুঝলাম না। বলে ও মাংসর টুকরা ওখান যখন ভালো হয়ে যায় গোটা মানুষ ভালো হয়ে যায়, আর ও মাংসর টুকরা খান যখন খারাপ হয়ে যায় গোটা মানুষ খারাপ হয়ে যায়, তার পুরা শরীর খারাপ হয়ে যায় গিয়া। খারাপ মানে মানুষ নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায় গিয়া। এর লাগি দিল আমরার প্রত্যেকর দিল আছে, কলব আছে। ওজন কলব কইন দিল কইন অষ্ট হইল গিয়া মেন। ওখান যখন ভালো হয়ে যাব তখন গোটা শরীর ভালো হয়ে যাব, ওখান যখন বাদ হইব গোটা শরীর বাদ হয়ে যাব গিয়া। খেয়াল করছেন নি বাদ? আসলে কইন নানি ই বেটার দিল কুলা রে বা, ই বেটির দিল কুলা, খেনে কয় দিল বড় বালা, গতিকে মানছে এখন বড় দিল কুলা, দিলটা বালা। এর লাগিয়া আমরা জিন্দগির মধ্যে দিলটারে পয়লা পরিষ্কার করতাম, চেষ্টা করতাম দিলটা ওলা বানাইতাম। জিন্দগির মধ্যে দিলর মধ্যে বুড়াই থাকলে ওগুলা নফসর লাগি লড়াই করিয়া আস্তে আস্তে সরাইবার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত সবে হোক আল্লাহুম্মা আমিন। যার কারণে নবীজির দিল কত বালা আসলো। নবীজির পিছন দিকে পাথর দিয়ে টাইলা, আবদুল্লাহর বেটা মোহাম্মদ জাদুঘর, কয়েক বিবাহিত, এইভাবে নানানটা সমালোচনা করলা, মাতিলা, কিন্তু নবীর দিল বড় বালা আসলো। একটা বার গুড়িয়া তারারে বাদ নজরে চাইছেন না, নবীজি গালিও দিছেন না। সুবহানাল্লাহ, বহুত ভাইতরান গালিও দিছেন না, বাদ নজরে চাইছেন না। আর আল্লাহর রসুলে জীবনে বেশিরভাগ কয়েকটা জিনিসটা পছন্দ কর্তা। এক নম্বর হইল মহিলা সকলরে বড় পছন্দ কর্তা, এই মহিলা পছন্দ হইতে মহিলা সকলরে মায়া কর্তা। দুই নম্বর হইল গিয়া খুশবু বড় পছন্দ কর্তা। তিন নম্বরে খাওয়ার মধ্যে রসুল্লাহ কয়েকটা খানি বড় পছন্দ কর্তা। একটা হইল গিয়া খাজুর মিঠার মধ্যে বেশিরভাগ, আর দ্বিতীয়ত ইয়া থাকছে গিয়া সবজির মধ্যে হইল গিয়া লাউ, ফানি কদু। ফানি কদু আমরা চিনি না, ফানি কদু সবর বাড়িতে সবে আমরা খাই। আরেকটা কদু আছে, লাউ আছে, নদীর ভাড়া মাটির ধরে এইগুলো খেয়েও কোন উষ্টা লাউ কই না আপনারাই বা কইন, আমরা এটা ধেরে এখন উষ্টা লাউ। আগে আগে কইতা উষ্টা লাউ, তবে এগুলো বেশিরভাগ কইন না নি মিষ্টি লাউ। এখন মিষ্টি লাউ বা উষ্টা লাউ যায় তাকাও তারও দাম বাড়ি গেছে, ফাল্লা তুটি গেছে। হয়তো আপনারা সোনাবাড়ি ঘাট আবক গুঠে বিকি যার গিয়া, কিন্তু বাজারত দেখুন জানে চিল্লা করিয়া ওজনে বিকি বিকে না নি যায় দেখ রাই দেখ মিষ্টি লাউরে আগে উষ্টা লাউ হইতা অবহেলা করতা, এখন তারও যে দাম বাড়ছে, এবারটা উঠি গেছে ফাল্লাত খেজি হিসাব।
ফানি কদু দেখা যায় পাল্লা উঠি গেছে, গুয়াহাটিত দেখছি ফারিয়া চাইর করলি তৈছি, ফানি লাউ কুমড়া সব পাল্লাতে গেছে গিয়া। কিন্তু নবীজিয়ে তার জীবনে বড় ফানি লাউরে আল্লাহর রসুলে বড় ধরনের পছন্দ কর্তা, বড় খুব বেশি রসুল্লাহ এটা খাইতা পছন্দ কর্তা। এর লাগি ফানি লাউরে খেও মানে এলামি করবা না, ফানি লাউরে খাও অপমাননা করবা না, কারণ নবীজি যেটারে বালা পাইতা এটারে আমরাও দিল দিয়ে বালা পাইতাম, পাইতাম না না কোন যায় পাইতাম।